চব্বিশের চেতনা নিয়ে যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়েছেন, তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে বিনম্র চিত্তে স্মরণ করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, ইতিপূর্বে বিভিন্ন বক্তা বিভিন্ন কথা বলে গিয়েছেন। এটাই বাস্তব, এটাই সত্য যে পৃথিবীর ইতিহাসে বিরল ভাষার জন্য কেউ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এটা একমাত্র বাঙালি তার স্বাক্ষর রেখেছে। আমরা যেহেতু জীবন দিয়ে রক্ত দিয়ে আমরা আমাদের মাতৃভাষা বাংলাকে রক্ষা করতে পেরেছি, কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, সর্বত্র বাংলা ভাষার প্রচলন এখনও শুদ্ধভাবে উচ্চারিত হয় না, লিখনে পঠনেও হয় না। আমরা সরকারের প্রধান দায়িত্বে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন কোর্ট কাচারি থেকে শুরু করে ব্যাংক, বিমা, অফিস, আদালতে সর্বত্র বাংলা ভাষার প্রচলন করে। সেই সাথে আপনারা জানেন, অমর একুশে ফেব্রুয়ারিকে স্মরণ করেই যে আমাদের বইমেলার আয়োজন করা হয়, এই বইগুলোতেও যত্রতত্রে প্রচুর বাংলা শব্দের উচ্চারণ ভুল রয়েছে। আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, এই ভুল সংশোধন করে বাংলাকে সহিশুদ্ধভাবে যাতে আমরা বলতে এবং লিখতে পারি, তার জন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমাদের আজকের এই র্যালি শুধু শোকের র্যালি নয়, শুধু সালাম বরকতের স্মরণ করার র্যালি নয়। আমরা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছিলাম যে মার্চের তিন তারিখে পবিত্র মাহে রমজান শুরু। আমরা মাহে রমজানের পবিত্র রক্ষার দায়িত্বে আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, সকল প্রকার রেস্টুরেন্ট এবং খাবারের হোটেলগুলো দিনের বেলা যেন বন্ধ রাখা হয়। সেই সাথে প্রত্যেক সাধারণ জনগণের পকেট খালি, এদিকে লক্ষ্য রেখে মার্চের এক তারিখ, ধন্যবাদ, মার্চের এক তারিখে পহেলা রমজান। আর এই রমজানের পবিত্রতা রক্ষায় আসুন না, আমরা তো এগারো মাস ব্যবসা করি, এক মাস বিশ্ব উম্মা মুসলমানদের সেবার জন্য রেখে দেই। তাই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি না করে একটা সহনশীলতার মধ্যে রেখে আমরা যাতে রোজার মাসে সাধারণ মানুষের সেবা দিতে পারি।